খানাখন্দে ভরা উত্তর 24 পরগনার হাসনাবাদ ব্লকের দক্ষিণ ভেরিয়া থেকে খড়মপুর পর্যন্ত দীর্ঘ 5 কিলোমিটার রাস্তা। এই দুর্গম পথ দিয়েই এলাকার কয়েক হাজার মানুষ নিত্যদিন চলাচল করে। অভিযোগ, ভোটের সময় মেলে শুধুই মিথ্যে প্রতিশ্রুতি, তবুও হয়নি রাস্তার সংস্কার। কবে মিটবে এই পথযন্ত্রণা, সেই দিকেই তাকিয়ে কয়েক হাজার মানুষ।
এই রাস্তা দিয়েই কিন্তু গর্ভবতী মায়েদের নিয়ে হাসপাতালে নিয়ে যেতে চরম সমস্যার সম্মুখীন হতে হয়। পাশাপাশি এলাকার যারা অভিযোগ করছেন, এলাকায় যে সমস্ত যুবক যুবতী রয়েছে তাদের কিন্তু এই রাস্তার কারণে বিবাহ বন্ধ হতে চলেছে, এই রকম অভিযোগ তুলছে এলাকার মানুষজন।
এই রাস্তার যে আমাদের সবচেয়ে বড় জিনিস, একটা বাচ্চা নিয়ে স্কুলে যেতে পারে না। বর্ষার সময় তো মোটে চলাচল করা যায় না।
আমরা চাই আমাদের এই রাস্তা দ্রুত কাজ শুরু হোক। আমরা তো বহু দিন থেকে আমাদের এই এলাকার মানুষ, 7-8টা গ্রামের মানুষ বহু দিন ধরে ভোগান্তি। আমরা চাই দ্রুত এই রাস্তার কাজ হোক। আমরা বহু নেতা নেত্রীর কাছে আমরা গিয়েছি যে আমাদের রাস্তা সুরাহটা হোক। আমরা বর্ষার সময় টোটালি আমাদের এই রাস্তা দিয়ে গাড়ি যাতায়াত করতে পারে না, একটা অ্যাম্বুলেন্স ঢুকতে পারে না, একটা পুলিশের গাড়ি ঢুকতে পারে না।
দ্রুত কাজ শুরুর আশ্বাস তৃণমূল নেতৃত্বের। কি উন্নয়ন হচ্ছে জানা নেই, পাল্টা কটাক্ষ বিজেপির।
বিজেপির মতো 15 লক্ষ টাকা দেবেন, বিজেপির মতো বছরে 2 কোটি চাকরি দেবেন, এরা মিথ্যা প্রতিশ্রুতি তিনি দেন না। তিনি কথা দিয়েছিলেন, তিনি কাজ করেছেন। আমরাও কথা দিচ্ছি, আপনারা দেখতে পাবেন, 2-4 দিনের মধ্যে দেখবেন ওই রাস্তার কাজ শুরু হয়ে গেছে।
অনেকদিন প্রতিশ্রুতি দিয়েছে যে 2 কিলোমিটার হবে, 3 কিলোমিটার হবে, কিন্তু আজও পর্যন্ত কোনো কাজ করতে পারেনি। শুধু একটাই কথা, উন্নয়ন হচ্ছে। কি উন্নয়ন হচ্ছে আমি আর জানা নেই।
5 থেকে 6 কিলোমিটার রাস্তার বেহাল দশা, দীর্ঘ 12 বছরে হয়নি কোনো সংস্কার। বর্ষায় এক হাঁটু সমান জল জমে যায়। চরম ভোগান্তিতে এলাকাবাসী থেকে নিত্যযাত্রীরা। ছবিটা হাওড়ার উনসানি 46 নম্বর ওয়ার্ডের। অভিযোগ, স্থানীয় প্রশাসনকে একাধিকবার জানিয়েও হয়নি কোনো সুরাহা।
আমাদের রাস্তাটা অনেক দিন ধরে খারাপ আছে এবং রাস্তার জন্য আমাদের খুব অসুবিধা হচ্ছে গাড়ি ঘোড়া চলতে। প্রায় 25 বছর আগে সরকার রাস্তা করেছিল, তারপর থেকে রাস্তায় ভাঙা রাস্তা, বাচ্চারা যেতে পারছে না, স্কুল যেতে পারছে না, গাড়ি চলছে না।
তাও বিগত মনে হয় 20 বছর হবে। তার আগে কোনো পরিষ্কার বলুন, যাই বলুন, রিপেয়ার বলুন, কিছু হয়নি। গত বছরে বর্ষার জন্য রাস্তা এত খারাপ হয়ে গিয়েছিল যে যার জন্য আমাদের পাড়ার ছেলেরা সবাই মিলে চাঁদাপত্র কারখানা ফারখানা থেকে তুলে কাজ করা হয়েছে। কর্পোরেশন থেকে কোনো কিচ্ছু করা নেই।
এই যা রাস্তা হাল অবস্থা আছে, গাড়ি নিয়ে যাওয়ার যোগ্য না। খানা খন্দকে ভর্তি হয়ে রয়েছে, গাড়ি ভাঙচুর হচ্ছে, পা লোকের পড়ে গিয়ে পায়ে চোট হচ্ছে।
তবে এই রাস্তার যে এরকম অবনতি হয়ে রয়েছে, যেখানে দেখা যাচ্ছে যে প্রায় গর্তে ভরা এবং খানাখন্দে প্রায় 5 থেকে 6 কিলোমিটার রাস্তা এই রকম অবস্থায় রয়েছে। তবে এই ঘটনার পরিপ্রেক্ষিতে কবে নড়বে প্রশাসক বা প্রশাসনের আধিকারিকরা তা কিন্তু দেখাই। তবে সাধারণ মানুষের অভিযোগ যে এলাকায় ভোট এলে ভোট নিতে আসে, কিন্তু রাস্তা সংস্কারের জন্যে কাউকেই দেখতে পাওয়া যায় না।
বর্ধমানের ফুঁটি সাঁকো থেকে মুর্শিদাবাদের কুলির মোড় পর্যন্ত প্রায় 29 কিলোমিটার রাস্তায় শুরু হয়েছে সংস্কারের কাজ, কিন্তু অত্যন্ত ধীর গতিতে হচ্ছে সংস্কারের কাজ, এমনই অভিযোগ এলাকাবাসীর। ঘটনায় ব্যাপক সমস্যায় নিত্যযাত্রী থেকে এলাকাবাসী এবং রাজ্য ও ভিন রাজ্যের ট্রাক চালকেরা।
অবশেষে সর্বশেষ জটিলতা কাটিয়ে 2023-এর শেষের দিকে এই রাস্তা কিন্তু পুনঃসংস্কারের জন্য রাজ্য কেন্দ্র দুই সরকারের সহযোগিতায় কাজ শুরু হয়েছে। তারপর রাস্তার কাজ শুরু হলেও নেই তার কোনো গতি। কার্যত প্রতিনিয়ত হাজারে হাজারে প্রতিনিয়ত যে নিত্য যাত্রী থেকে শুরু করে রাজ্য ভিন রাজ্য থেকে আগত বিভিন্ন ট্রাক, বিভিন্ন যানবাহন, তাদেরকে কার্যত একেবারে জীবনের ঝুঁকি নিয়েই এই 29 কিলোমিটার রাস্তা।
আজ এক বছর থেকে করছে এইসব, বুঝলেন? এক বছর থেকে এসব করছে, কাজে কোনো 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 প্রগতি নাই। না না, কোনো সমস্যা, সবসময় সমস্যা।
কাজ চালু হয়েছে, এই রাস্তা দুই সাইডে করছে, তাছাড়া করে না। হ্যাঁ।
নিম্নমানের সামগ্রী দিয়ে রাস্তা ও সেতু তৈরির অভিযোগ, প্রতিবাদে কাজ বন্ধ করে দেন এলাকাবাসী। জানা গেছে, মুর্শিদাবাদের সাদিখান দিয়ার থেকে ফকিরবাদ পর্যন্ত প্রায় 13 কিলোমিটার বেহাল রাস্তা সংস্কারের কাজ চলছিল। অন্যদিকে ইনাতপুর বিলের মোড় এলাকায় তৈরি হচ্ছিল একটি সেতু, কিন্তু নিম্নমানের কাজের অভিযোগে রাস্তা ও সেতু তৈরির কাজ বন্ধ করে দেন এলাকাবাসী।
প্রশাসন বলতে গেলে প্রধানকে প্রথমে জানালাম, সে বলল যে শিডিউল দেখতে চাও কন্ট্রাক্টর, শিডিউল যদি না দেখায় তাহলে কাজ বন্ধ রাখতে হবে। কাজ সেইভাবে আমরা শিডিউল দেখতে চেয়েছি, কাজ মানে শিডিউল দেখায়নি কন্ট্রাক্টররা, সেই হিসেবে কাজ বন্ধ করেছি।
শুনলি আসো, ঠিক আছে নিয়ে আসছি। এই বলে আজকে 11 দিন 12 দিন হলো বন্ধ করা কাজটা। আপাতত ওরাও আসেনি, কাজ এরকমই আছে।
কারা বন্ধ করেছে, কন্ট্রাক্টররা নাকি স্থানীয় গ্রামবাসীরা?
না, স্থানীয় গ্রামবাসী, হ্যাঁ আমরা এবার গ্রামবাসী,
মানে আপনারা বন্ধ করে দিয়েছেন, তাই তো?
শিডিউল ছাড়া কাজ করতে দেবেন না, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এটাই ছিলে যেটা আছে সেটা কাজ হবে,
আচ্ছা, না হলে?
নাহলে বন্ধ থাকবে।
কাজটা সঠিক হচ্ছে না। কাজটা আজকে 7-8 মাস থেকে এখানে চালু হয়েছে, প্রায় জায়গাতেই কাজের ফল্ট আছে। আমরা কিছু কিছু মানুষের মুখে খবর পাচ্ছি যে রাস্তায় কাজ ভালো হচ্ছে না, কাজ ফল্ট হচ্ছে, কমা মেটেরিয়াল দিয়ে কাজ হচ্ছে, হ্যাঁ কোনো কোনো জায়গায় মাটি বেশি দিচ্ছে, পাথর দিচ্ছে না। এসবগুলোর জন্যে আমরা পরে শোনার পরে বাধা দিলাম যে কাজটা বন্ধ করতে হবে, শিডিউল দিয়ে কাজ করতে হবে।
Calcutta news.